নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে তোমাদের গণিত বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এখানে আমি যেই প্রশ্নের প্যাটার্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, এখান থেকে মোটামুটি আমাদের ফিফটি পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো এগুলো মডেল টেস্ট, এগুলো এইগুলো তোমাদের গাইডেও রয়েছে, সেগুলো থেকে আমি তোমাদের সাথে আলোচনা করতেছি। কারণ বিভিন্ন প্রশ্ন অ্যানালাইসিস করে দেখতে পেলাম যে এখান থেকেই মেজরিটি পার্সেন্ট প্রশ্ন দেওয়া হয়েছে। তো কোনো কোনো প্রতিষ্ঠানে দেখা গেছে ফিফটি পার্সেন্ট নয়, প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্টও কমন পড়তে পারে, আবার কোথাও দেখা গেছে একটু কমও পড়তে পারে। তো যাই হোক শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে আমি তোমাদের যেই এমসিকিউ প্রশ্নগুলো, সেগুলো তোমাদের প্রায় আশিটির মতো এমসিকিউ বা নব্বইটির মতো এমসিকিউ নিয়ে আলোচনা করবো। এর মধ্যে জ্ঞানমূলক প্রশ্ন থাকবে নব্বইটি। তো যাই হোক ইনশাআল্লাহ আজকের ক্লাসটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি গণিত পরীক্ষা মোটামুটি একটু ভালো হতে পারে তোমাদের। আর তোমরা যারা অবশ্যই আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো আমি এখানে এই পর্যায়ে আমার যে প্রশ্নের প্যাটার্ন, সেখানের মধ্যে তোমাদেরকে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, সেগুলো একটু দেখো। তো এক নম্বরে বলা হয়েছে, একটু খেয়াল করলে তোমরা দেখতে পাবা, প্রথমটা সেভেন ইলেভেন ফিফটিন নাইনটিন অনুক্রমটির একুশতম ধারা, একুশতম পদ কত হবে? অবশ্যই তোমরা করলে একুশতম পদ পাবে এইটি সেভেন, সাতাশি। Four plus eight plus six plus dot dot ধারাটির পনেরোতম পদ কত? এটার পনেরোতম পদ হবে পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার পাঁচশো ছয়ত্রিশ, পঁয়ষট্টি হাজার পাঁচশো ছয়ত্রিশ, অর্থাৎ আমার কটা হচ্ছে সঠিক। এরপরে বলছে, আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ বলছে পরেরটা দেখো, ফিবোনাসি অনুক্রম কোনটি? তাই এইটার অনুক্রম হচ্ছে এক এক দুই তিন পাঁচ, খেয়াল করো এক এক দুই তিন পাঁচ, অর্থাৎ আমাদের বড় গ সঠিক। তাহলে উত্তর হবে আমাদের ঘোড়ার ঘ। আট নাম্বারটা দেখো, তেরো যোগ নয় যোগ পাঁচ যোগ এর মাইনাস ফিফটিন কত, মানে ফিফটিন কত হয় এখানে? আমরা এখানে দেখতে পাবো এটা হয় মাইনাস এইট, উত্তর হবে মাইনাস এইট, খ নাম্বারটা সঠিক, তাহলে উত্তর হবে খ সঠিক। এরপরটা দেখো, নিচের কোন কোনগুলো কোটার্মিনাল কোণ। তো কোটার্মিনাল কোণগুলো হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি ফর্টি ফর্টি ডিগ্রি আছে এবং ও minus three hundred twenty degree, এইটা আমার ক নাম্বারটা সঠিক হবে শিক্ষার্থীরা। তো আমরা এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছি, এখানে বলছে চিত্রের আলোকে tan C minus tan A কত? তো আমাদের এখানে হবে এটা, অর্থাৎ খ নাম্বারটা সঠিক, ঠিক আছে। পরেরটা দেখো, নিচের কোনটি সঠিক নয়, সঠিক নয় কোনটি খেয়াল করলে আমরা দেখতে পাবো লগ এর ভিত্তি মাইনাস ওয়ান হতে পারে না, না এটা সঠিক, বাট সঠিক নয় কোনটি? লগ এর লগ এর ভিত্তি ওয়ান হতে কি পারে, তাহলে এই যে লগের ভিত্তি ওয়ান হতে পারে এটা সঠিক না, তাহলে আমার আনসারটা হবে ছোট গ। আনসার হবে কি ছোট গ, অর্থাৎ গরুর ঘ। এরপরে নিচের কোন শর্তে এইটার যে একটা আমরা দেখতে পাচ্ছি সমীকরণের একটি মাত্র সমাধান থাকবে, যদি পরীক্ষাতে আসে তোমাদের ইনশাল্লাহ এইটার অপশন হবে ক, ক নাম্বারটা সঠিক। এরপরে আমি তোমাদেরকে একটু যদি দেখাচ্ছি শিক্ষার্থীরা, নয় নাম্বারে বলছে যে seven x square minus x plus two equal zero সমীকরণ মূলদ্বয়ের প্রকৃতি, এটা প্রকৃতিটা কেমন? এটার প্রকৃতি বাস্তব মূল নেই, তাহলে এখানে কি হবে? বাস্তব মূল নেই, ঘ নাম্বারটা সঠিক। এরপরেরটা দেখো, কোন কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক প্রকাশ করা হয়, কোন প্রতীকের মাধ্যমে প্রচুরকটা প্রকাশ করা হয় সেটা যদি আমরা দেখি তাহলে এটা হবে এই যে ঘ নাম্বারটা এইটা। ওকে, এরপরটা দেখো A plus B is equal to root five এবং A minus B is equal to three হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত হবে? যদি আমরা এটা করি তাহলে কত হবে? ফোর, তাহলে উত্তর হবে এখানে ফোর। ওকে, এরপরে বারো নম্বরটা দেখো, বারো নম্বরটা যদি তুমি বুঝতে পারো অবশ্যই একটু দেখো শিক্ষার্থীরা, বলছে x plus Y equal five, X Y equal six, তাহলে এখানে বলছে ওয়াই থেকে এক্স বড় হলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করার কথা বলছে, তো এখানে মান কত হবে? মান ফাইভ হবে, আনসারটা ফাইভ। ওকে, এরপরে বলছে eleven nine nine six twelve twelve eight twelve fourteen, হ্যাঁ সিক্স ইলেভেন উপাত্তগুলোর গাণিতিক গড় নিচের কোনটি? এইটার গাণিতিক গড় হচ্ছে টেন, উত্তর হবে টেন। এরপরে শিক্ষার্থীরা এখানে আমরা দেখতে পাচ্ছি এইটা বলছে এটা হলে নিচের কোনটি সঠিক হবে, মানে এইটার নিচের কোনটি সঠিক। তো নিচের কোনটি সঠিক আমরা যখন ম্যাথ করব তখন আমরা দেখতে পারবে টান থিতা কি শূন্য থেকে কি বড়, তাহলে আমার এই যে ক নাম্বারটা সঠিক হবে উত্তর, সরি এখানে এই যে এখানে টান যেহেতু তাহলে একটা খ নাম্বারটা সঠিক হবে। ওকে, ফিফটি নাম্বারটা দেখো, উন্নতি কোণ কত ডিগ্রি হলে গাছের ছায়ার দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্যর কি হবে রুট থ্রি গুণ হবে। তো এটার জন্য আমার যেটা করতে হবে সেটা হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে আমার উত্তর হবে থার্টি ডিগ্রি। এরপরে এক কথায় যে উত্তর দেওয়ার কথা বলছে শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি বলছে যে লগ ফাইভ, এখানে দেখতে পাচ্ছি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সমান কত হবে? সমান সমান তিন হবে। লগ এখানে আছে টু, এরপরও এখানে লগ টু, উপরে আছে স্কোয়ার প্লাস লগ, এখানে নিচে বেজের মধ্যে আছে কত থ্রি, উপরে আছে আবার থ্রির উপরে থ্রি, আর সমান এটা সমান কত হবে? এটা সমান কত হবে? অবশ্যই মাথায় রাখতে হবে ফাইভ হবে। এরপরে আঠারোর উত্তর কত হবে? টান থিতা যদি রুট থ্রি হলে সাইন sin theta sine theta, আর তারপরে হচ্ছে এখানে সেক থিতা কত হবে? অবশ্যই সেখানে কত হবে? রুট থ্রি হবে, উত্তর হবে রুট থ্রি। এরপরে হচ্ছে তিনশো দশ দশ ডিগ্রি কোণের রেফারেন্স কোন কোণ কত ডিগ্রি? উত্তর হবে ফিফটি ডিগ্রি। এরপরে এইটার অনুক্রমের অনুপাত কত হবে? মাইনাস হাফ হবে। এখানে সাধারণত লগের ভিত্তি হিসেবে কোন সংখ্যাকে ব্যবহার করা হয়? সেটা হবে দশ সংখ্যাকে ব্যবহার করা হয়। এরপরে এইটার কোণের সম্পূরক কোণ কত? এই কোণের সম্পূরক কোণ কত হবে সেটা আমরা পাই যদি হবে one hundred twenty minus x, উপরে হচ্ছে ডিগ্রি আর কি। যাই হোক, এরপরে এখানের মধ্যে বলা হচ্ছে যে থার্টি ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে? থার্টি ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে সিক্স বাই ফাইভ হবে। এরপর এখানে রয়েছে শূন্য এক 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 দুই তিন পাঁচ ধারাটির দশম পদ কত? এটা দশম পদ হবে থার্টি ফোর ডিগ্রি। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি সূত্রটিতে আর দ্বারা কি বোঝায়? আর দ্বারা এটাতে এই যে আর, আর দ্বারা এটাকে অনুপাত বোঝায়। আমরা এরপরে আরেকটা প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে শুধু আমি তোমাদেরকে এমসিকিউগুলো এবং জ্ঞানমূলক যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা করতেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লেখো। দুই চার ছয় আট এর অনুক্রম কোন ধরনের? এই যে দুই চার ছয় আট এটার অনুক্রমটা কোন ধরনের তোমাকে প্রশ্ন করছে। এটা কি সসীম না অসীম না ধ্রুবক? অবশ্যই এটা হচ্ছে অসীম, উত্তর হবে অসীম। চার বারো ছত্রিশ অনুক্রমের কততম পদ? কত? উনত্রিশ ষোলো হবে, এটা হবে সপ্তম পদ, উত্তর হবে সপ্তম পদ। এবিসি গুণোত্তরের অনুক্রম মুক্ত হলে কি হবে? আমার শুধু তিন নাম্বারটা সঠিক, বি স্কোয়ার ইকুয়াল এসি হবে, তাহলে তিন নাম্বারটা শুধু সঠিক। লগের আর্গুমেন্ট কি জাতীয় সংখ্যা হবে? লগের আর্গুমেন্ট হবে ধনাত্মক সংখ্যা, উত্তর হবে ধনাত্মক। তারপর বলছে এইটার জন্য শর্ত কোনটি হবে? এর জন্য শর্ত যেটা হবে সেটা হচ্ছে এক্স ইকুয়াল not zero, তাহলে S X equal not zero, ক নাম্বারটা সঠিক হবে। পরেরটা দেখো, ভূমিকম্পের মাত্রা নির্ণয় সূত্রটি কে বের করেন বা কে আবিষ্কার করেন? হবে চার্লস ফ্রান্সিস রিক্টার। যেহেতু রিক্টার স্কেলের কথা আমরা শুনেছি তার নাম অনুসারেই এটা হয়েছে, তো চার্লস ফ্রান্সিস রিক্টার। পরে আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, এখানে এক্স এবং ওয়াই সংখ্যা দুটির বিয়োগফলের অর্ধেক সাত, বড় সংখ্যাটির সাথে ছোট সংখ্যাটির পাঁচ গুণ যোগ করলে যোগফল হয় ফিফটি।
যেখানে ওয়াই থেকে এক্স বড়, প্রথম শর্ত কোনটি এখানে? তো প্রথম শর্ত হচ্ছে সাতের কি হবে? X minus Y equal fifty, উত্তর হবে ঘ, X minus Y equal fifty. X এবং ওয়াই এর মান নিচের কোনটি? তো এটার মান হবে এই যে এটা, খ নাম্বারটা সঠিক। ওকে, তারপরে আসি একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ থিটা হলে এই ত্রিকোণমিতিক অনুপাতের সংখ্যা কয়টি হবে? উত্তর হবে ছয়টি, উত্তর হবে ছয়টি। এরপর হচ্ছে খঠান কঠানজেন্ট এর সংক্ষিপ্ত নাম কি? এটা সংক্ষিপ্ত নাম হবে কট, উত্তর হবে কট। ওকে, সাইন থিটা যদি হয় রুট টু বাই ওয়ান হলে সিএসসি এর মান কত? এটার মান হবে রুট টু, উত্তর হবে রুট টু। প্রান্তিক রশ্মি প্রারম্ভিক রশ্মির সাপেক্ষে ঘড়ির কাঁটার দিকে ঘোরালে উৎপন্ন কোণকে কি বলে? অবশ্যই এটাকে ঋণাত্মক কোণ বলে, উত্তর হবে ঋণাত্মক কোণ। এরপরে আরো দুটি প্রশ্ন আমরা একটু দেখে, আরো তিনটি প্রশ্ন। মাইনাস একুশশো তিরিশ ডিগ্রি কোণ চতুর্ভাগে অবস্থিত, এটা আমার হবে কত? প্রথম, উত্তর হবে প্রথম। জুন মাসের সাত দিনের তাপমাত্রা যথাক্রমে এত, এটা বলছে শ্রেণী ব্যক্তি তিন হলে শ্রেণী সংখ্যা কত হবে? শ্রেণী সংখ্যা হবে আমার পাঁচ, তাহলে উত্তর হবে পাঁচ ক। এরপরে একটা সমীকরণ আমরা দেখতে পাচ্ছি, হলে এর প্রচুরক হতে নিপীত গড় ব্যবধান কত হবে? তোমরা করলে বুঝতে পারবে এর গড় ব্যবধান হবে খ, অর্থাৎ দশ দশমিক পঁচাশি প্রায়। এক কথায় উত্তর দেওয়া প্রশ্নগুলো একটু খেয়াল করলে আমরা এখানে দেখতে পাচ্ছি এনতম পদ আর তারপরে এর নিচে এন আছে, is equal one হলে অনুক্রম কোন ধরনের? এটা হবে ধ্রুবক অনুক্রম। যে ধারার পদসংখ্যা নির্দিষ্ট তাকে কি বলে? সসীম ধারা। যেই ধারার পদসংখ্যা নির্দিষ্ট তাকে বলবো সসীম ধারা। এরপরে এটা সূচকীয় সমীকরণের শর্ত কি? এটা সূচকীয় সমীকরণের শর্ত হচ্ছে জিরো থেকে এ বড় এবং B equal not one. Okay, এরপরে তোমরা এগুলো করে ফেলবো। আসলে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এগুলো তোমরা নিজ দায়িত্বে করে ফেলতে পারবা ইনশাল্লাহ। তোমাদের সেই অভিজ্ঞতা আশা করি আছে, তোমরা এগুলো নিজ দায়িত্বে করে ফেলবা। ওকে, এরপরে আমি আরও কিছু এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। তোমরা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর আমার কাছে হয়তো আমি ম্যাথের টিচার না, বাট তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো, আমি চিন্তা করলাম অনেকে বই কিনে নাই বা অনেকের কাছে নাই, তো সেই ক্ষেত্রে যেগুলো এগুলো যেহেতু একটু গুরুত্বপূর্ণ তোমাদের সাথে একটু আলোচনা করে দেই, মোটামুটি যেন তোমাদের একটু প্র্যাকটিস হলেও হয় এই থেকেই। আর তোমাদের জন্য সামনে একটা সুবর্ণ সুযোগ আসতেছে ইনশাল্লাহ, আমরা খুব শীঘ্রই ডিজিটাল হোয়াইট বোর্ডের মাধ্যমে, স্মার্ট হোয়াইট বোর্ডের মাধ্যমে, স্মার্ট বোর্ডের মাধ্যমে তোমাদের ক্লাস নিব। এবং তোমরা যারা নাইন থেকে টেনে উঠবে অথবা এইট থেকে যারা নাইনে উঠবে, সবার ক্লাসগুলো ইংলিশের, বাংলার এবং গণিতের ইনশাল্লাহ আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমরা পাবে। এবং এই ইউটিউব চ্যানেলটি হতে যাচ্ছে বাংলাদেশের মধ্যে মোটামুটিভাবে পরিচিত ইউটিউবগুলোর মতোই ইনশাল্লাহ শিক্ষাদানের একটা প্রকৃত প্রকৃত উদ্দেশ্য সাধনে অবশ্যই সেটা তোমাদেরকে সহায়ক ভূমিকা পালনে সহযোগিতা করবে। তো এখানে আমরা আরও কিছু পাচ্ছি, বলছে অনুক্রমের সাধারণ পথ কোনটি? অনুক্রমের সাধারণ পথ হচ্ছে কোনটি? এটা পরীক্ষাতে আসতে পারে। তাহলে কোনটি হবে? তোমাদের কি ধারণা আছে অনুক্রমের সাধারণ পথ কোনটি হবে? দেখি কেউ একজনে বলো, বলতে পারবা? তোমরা কমেন্ট করো, আমি একটা মিনিট তোমাদেরকে সময় দিচ্ছি, তোমরা একটু কমেন্ট করো। যাই হোক, তোমরা অনেকে আনসার করছো, আনসার হবে কি থ্রি এন, উত্তর হবে থ্রি এন। নিচের কোনগুলো ধারার প্রকারভেদ? সমান্তর একান্তর, গুণন্তর একান্তর, একান্তর নিরপেক্ষ, সমান্তর গুণন্তর। উত্তর হবে সমান্তর গুণন্তর। ফাইভ টেন টোয়েন্টি ফর্টি অনুক্রমের বাউন্নতম পদ কত হবে? এটার বাউন্নতম পদ হবে পাঁচ গুণন টু, উপরে হচ্ছে বাউন্ন, ও একান্ন। তাহলে আমার উত্তর হবে ক নাম্বারটা সঠিক। ই কি জাতীয় সংখ্যা? ই হচ্ছে একটা অমূলদ সংখ্যা, একটা অমূলদ সংখ্যা। চক্রবৃদ্ধি মুনাফার মূলধনের সূত্র নিচের কোনটি? মূলধনের সূত্র হচ্ছে খ নাম্বারটা, এটা হচ্ছে মূলধনের সূত্র। এর পরের প্রশ্নটি হচ্ছে শব্দের মাত্রার সূত্র কোনটি? শব্দের মাত্রার সূত্র হচ্ছে আমার এখানে খ নাম্বারটা, উত্তর হবে খ। এরপরে এই যে একটা সমীকরণ, এটা সমাধান কত হবে? এই সমীকরণের সমাধান হবে ক, উত্তর হবে আমার ক। এরপর একটু দেখো, X square minus thirty X plus forty two equal zero এর সমাধান কত হবে? এর সমাধান আমরা যদি হিসাব করে বলি, এর সমাধান হবে এইটা, অর্থাৎ ঘ নাম্বারটা সঠিক। এরপর আমরা এখানে বলতেছে যে এইটা এই theta is equal to forty five ডিগ্রির ক্ষেত্রে নিচের কোনটা সঠিক হবে? নিচের সঠিক হবে এক, সঠিক হবে তিন, উত্তর হবে এক এবং তিন, খ নাম্বারটা সঠিক। এরপরে তোমরা আবার একটু দেখো একটা চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই চিত্রে বলছে বিপরীত বাহু নিচের কোনটি? হ্যাঁ, এই যদি এটা হয় তাহলে এর বিপরীত বাহু নিচের কোনটি হবে? বিপরীত বাহু হবে খ, উত্তর হবে খ। এরপরে এগারো নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটিভাবে কিছু অপশন দেওয়া রয়েছে। অতির্ভুজ ও পি সন্নিহিত বাহু অন ও এন, বিপরীত বাহু ও এন। তাহলে এখানে এগারো নম্বরটার সঠিক আনসার মানে নিচের কোনটি সঠিক হবে? অবশ্যই নিচের সঠিক হবে এক এবং তিন, উত্তর হবে এক এবং তিন। এরপরে তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে শিক্ষার্থীরা, এই যে বারো নম্বরের জন্য নিচের কোনটি সত্য? নিচের কোনটি সত্য? নিচের সত্য হচ্ছে সাইন থিতা শূন্য থেকে সাইন থিতা কি বড়, তাহলে এটা হচ্ছে আমার সঠিক, অর্থাৎ আমার ঘ নাম্বারটা সঠিক। এরপরে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি কত রেডিয়ান? তিনশো ষাট degree two pi r radian, two pi r radian, তাহলে টু ফাই রেডিয়ান, তাহলে উত্তর হবে আমার বড় ঘ। এরপরে বলছে এইটার জন্য মানে ফোর হলে পরিমিত ব্যবধান কত হবে? তাহলে পরিমিত ব্যবধান কত হবে? সিক্স পয়েন্ট ফোর এইট, উত্তর হবে six point four eight five, ক নাম্বারটা সঠিক। তারপরে দেখো পনেরো নম্বরে বলছে দুই চার ছয় আট দশ তথ্যরাশির গাণিতিক গড় নিচের কোনটি? গাণিতিক গড় হবে সিক্স, উত্তর হবে সিক্স। এরপর আমরা এখানে অপশন দেখতে পাচ্ছি অনুক্রমের বীজগাণিতিক রূপ কোনটি? অনুক্রমের বীজগণিতিক রূপ হচ্ছে বা বীজগাণিতিক রূপ হচ্ছে ধারা। হুম এরপরে বলছে ফিবোনাসি কর্তৃক রচিত বইয়ের নাম কি? এটা হচ্ছে লিবার অ্যাবাসি, উত্তর হবে লিবার অ্যাবাসি। এরপরে হচ্ছে লগ টি লগের ভিত্তি এক বাদে কোন ধরনের সকল সংখ্যা? ধনাত্মক সংখ্যা হবে উত্তর। লগ এ বি এ সূত্রটি লেখো, এটা সূত্রটি হবে যেটা সেটা তোমরা অবশ্যই লিখে নিবা। দুইটি সরল রেখা একটি বিন্দুতে ছেদ করলে সমীকরণ দুটির কয়টি সাধারণ সমাধান থাকে? উত্তর হবে একটি। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতির্ভুজ। ত্রিকোণমিতিক কোণকে কোথায় উপস্থাপন করা হয়? দ্বিমাত্রিক, উত্তর হবে দ্বিমাত্রিক। আদর্শ দ্বিমাত্রিক আর কি স্থানাঙ্কে এক ছয় সমতলে আর কি, ওকে। এরপরে বলছে আদর্শ অবস্থানে কোয়াড্রেন্টাল কোণের প্রান্তিক রশ্মি কোন অক্ষের উপর অবস্থান করে? উত্তর হবে যে কোনো অক্ষের উপরে। এরপরে চব্বিশ, প্রতিনিধিত্বশীল বিস্তার পরিমাপক নয় কোনটি? উত্তর হবে পরিসর। এরপরে হচ্ছে কোন তথ্য সারির মানগুলো হতে গাণিতিক গড়ের ব্যবধানের সমষ্টিকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে তার বর্গমূলে কি বলে? পরিমিত ব্যবধান বলে। তো শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।